বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে শেখেরগাঁও হাবিবিয়া হাফিজিয়া এতিম মাদ্রাসায় কুরআনে আলোকিত পাখিদেরকে আমরা পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আমরা উপহার হিসাবে লুঙ্গি প্রদান করছি এবং উপস্থিত রয়েছেন আমাদের অত্র মাদ্রাসার সম্মানিত শ্রদ্ধেয় হুজুর এবং উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের অন্যতম সহযোদ্ধা ফাহিম আহমদ ইমন, রেদওয়ান আহমদ, কামরুল ইসলাম সহ আমরা সবাই। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন, আমরা যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি কুরআনে আলোকিত পাখিদেরকে, আমরা তাদেরকে লুঙ্গি প্রদান করছি। গতকালকে আমরা বৈরাগী মাদ্রাসায়, হাফিজিয়া হাবিবিয়া মাদ্রাসায় আমরা চল্লিশ জনকে আমরা পাঞ্জাবি উপহার দিয়েছিলাম পবিত্র ঈদুল আজহার উপলক্ষে। আজকে এই যে লুঙ্গি প্রদান করছি উপহার হিসাবে কুরআনে আলোকিত পাখিদেরকে, যিনি অর্থায়ন করেছেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য, নাম প্রকাশে অনিচ্ছুক একজন আমার বাতিজি, যুক্তরাজ্য প্রবাসী। তো শ্রদ্ধেয় হুজুর আহ দোয়া করবেন ওনার জন্য, যেন মহান আল্লাহ পাক ওনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আর আজকের এই লুঙ্গি প্রদান সম্পর্কে শ্রদ্ধেয় হুজুর সংক্ষিপ্তভাবে দুই একটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানবতার ঘরের পক্ষ থেকে আজকে ঈদ উপহার সামগ্রী এই লন্ডন প্রবাসী আমার এক বোন ছাত্রদেরকে লুঙ্গি উপহার দিয়েছেন। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার এই বোনকে সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করেন, প্রবাসের জীবন শান্তি এবং সুখের সমৃদ্ধিশালী করে দেন, আর ওনার পরিবারের সবাইকে যেন, জিন্দা মুর্দা সবাইকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন।
ধন্যবাদ শ্রদ্ধেয় হুজুরকে। আর আমরা প্রতিদিন চেষ্টা করছি একটা না একটা ভালো কাজের সাথে যুক্ত হতে। আমাদের মানবতার ঘরের সহযোদ্ধারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এই বৃষ্টির দিনেও আমরা আমাদের আহ মানবিক কাজ থেমে নেই। আমরা একটু পর আমরা আহ কাদিপুর একটি এতিমখানায় যাব, সেখানেও কোরআনে আলোকিত পাখি ও এতিমদের জন্য আমরা লুঙ্গি উপহার প্রদান করব। তো দোয়া করবেন আমাদের মানবতার ঘরের সকল সহযোদ্ধাদের জন্য এবং প্রবাসী অনেক দাতা সদস্যরা রয়েছেন, ওনাদের জন্য দোয়া করবেন যাতে মহান আল্লাহ পাক ওনাদেরকে ভালো রাখেন। ধন্যবাদ সবাইকে।